খুব অল্প কথায় রেগে যাওয়া কিছু মেয়েকে একটু কাছ থেকে দেখলে বুঝতে পারবেন, এই মেয়েগুলোর চোখে অদ্ভুত একটা মায়া থাকে। রাগ হলো মেয়েদের জীবনে একটা অভিশাপের মতো। এরা হয়তো অল্প কথায় রেগে যায়, অনেকের সঙ্গে কথা কাটাকাটি হয়, খুব ছোট্টখাট্ট ব্যাপারে ওভার রিয়েক্ট করে ফেলে। কিন্তু এই রাগ হলো ক্ষণস্থায়ী। রাগ মিটে গেলে এদের মতো ভালো মনের মানুষ হয়তো আর হয় না। এরা অন্যের সঙ্গে রাগ দেখিয়ে সবচেয়ে বেশি কষ্ট পায় নিজেরাই। এরা যেমন খুব অল্প সময় রেগে যায়, তেমনি খুব কম সময়ে মানুষকে আপন করে নিতে পারে। এরা নিজের সর্বোচ্চটা দিয়ে অন্যকে ভালো রাখার চেষ্টা করে। কিন্তু সমস্যা কি জানেন? আমরা ওদের বুঝি না। আমরা ওদের বাহ্যিক রাগটাকেই দেখি, কিন্তু ওদের ভেতরে লুকিয়ে থাকা সুন্দর মনটাকে খুঁজে বের করার চেষ্টা করি না। আমরা বাইরে থেকে ওদের রাগ দেখি, কিন্তু রাগের পেছনের সে কারণটা খুঁজি না। হ্যাঁ, ওরা একটু বদমেজাজি, কিন্তু খুব শান্ত হয়ে যদি ওদের লক্ষ্য করেন, তাহলে বুঝবেন ওদের মনটা অনেকটা ফাঁকা মাঠের মতো, যেখানে অনেকে এসে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারে। ওরা খুব চাপা স্বভাবের হয়, জানেন তো। হাজারো কষ্ট হলেও মুখ ফুটে কাউকে কিছু বলতে পারে না। ওদের সেই কষ্টগুলো তাই দিনে দিনে জমতে জমতে পাহাড় সমান হয়। ওরা তখন চায় কেউ ওদের আগলে রাখুক, খুব আদর ভালোবাসায় রাখুক, ওদের মতো করে মানিয়ে নিক। ওদের দেখলে মনে হবে ওরা খুব সুখে আছে, ঠোঁটের কোণে এক চিলতে হাসি সবসময় লেগেই থাকে। কিন্তু জানেন তো, মনের মধ্যে একটা না বলা কথার যন্ত্রণা থেকেই যায়। ওদের যদি একটু কাছ থেকে ভালোবেসে দেখেন, তাহলে দেখবেন ওরা পৃথিবীর সমস্ত সুখ আপনার নামে লিখে দেবে। ওই যে বললাম, রাগ হলো মেয়েদের জীবনে একটা অভিশাপের মতো। তাদের না বলা কষ্টগুলো জমতে জমতে রাগে পরিণত হয়। তারপর শুরু হয় ঝগড়া, অশান্তি। দিন শেষে সব দোষ সে মেয়েটারই হয়।